জয় মা তারা। মা তারা অস্ট্রোলজি চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আমি যে বিষয়টি নিয়ে কথা বলতে এসেছি সেটি হলো মেষ রাশির জাতক এবং জাতিকাদের মায়েরা কেমন হয় সে নিয়ে মূলত আজকের আলোচনা। আপনারা দেখতে থাকুন মা তারা অস্ট্রোলজি চ্যানেল। এখানে আমি তন্ত্র, মন্ত্র, জ্যোতিষ, পুজো পাঠ, বিবাহিত জীবনের সমস্যা, সন্তান হচ্ছে না, সন্তান বারবার নষ্ট হয়ে যাচ্ছে, ভূত, প্রেত, দানা, দক্ষিণা, কোর্ট কেস, অর্শরোগ, সাদা স্রাব, যে কোনো সমস্যার জন্য আপনারা সরাসরি আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। জয় মা তারা। বর্তমানে এখন 2025 সাল 29শে মার্চ থেকে শনির যে সাড়ে সাতি শুরু হচ্ছে, তার প্রথম ইফেক্ট কিন্তু মায়ের উপরে পড়ে। কারণ 3 মাস আগে থেকে কিন্তু মায়ের শরীর স্বাস্থ্য খারাপ হয়ে যায়, অনেক মানুষের মায়ের মৃত্যু হয়ে যায়, মায়ের সাথে বিচ্ছেদ হয়ে যায়। এটাই কিন্তু বোঝা যায় যে সাড়ে সাতি শুরু হচ্ছে। কারণ প্রতিটি সন্তানের সাথে মায়ের একটা নাড়ির সম্পর্ক থাকে। তাই শনি ভালো করেই জানে কোনো ব্যক্তিকে যদি দুর্বল করতে পারি, একমাত্র রাস্তা হলো তার মাকে দিয়েই। তার জন্য শনির সাড়ে সাতি কিন্তু চন্দ্রের উপরে চলে, কারণ চন্দ্র হলো মায়ের কারক, মনের কারক এবং মানসিক শান্তির কারক। তার জন্য শনি যখন সাড়ে সাতি চলে মানুষের জীবনে, এটা কিন্তু খুব একটা অসুবিধা হয় মানসিক শান্তির দিক থেকে, মনের দিক থেকে, মায়ের শরীর স্বাস্থ্যের দিক থেকে এটা কিন্তু শুরু হয়। কারণ মৃত্যুবরণ করার বহু রাস্তা আছে, কিন্তু জন্মগ্রহণ করার জন্য একটি রাস্তা, সে হলো মা। পৃথিবীতে মা হলো এমন একজন সর্বশ্রেষ্ঠ যে বস্তু ভগবানের কাছ থেকে আমাদের আশীর্বাদ স্বরূপ, তার কোনো তুলনা হয় না বা ভাষায় কোনোদিন প্রকাশ করা যায় না যে মা কি, মায়ের করুণা কি, মায়ের ভালোবাসা কি। একজন সন্তানকে মানুষ করার জন্য বা সন্তানকে পৃথিবীতে আনার জন্য মা তার জীবনকে বাজি রেখে দেয়। বহু মানুষের মা মারা যায় সন্তানের জন্ম দিতে দিতে, কারণ একমাত্র মাই পারে এতটা ত্যাগ, এতটা করুণা করতে, অন্য কেউ পারে না সেটা। মার মধ্যে এতটাই শক্তি এবং ক্ষমতা ঈশ্বর এদেরকে দিয়েছে। সব রকম সমস্যা হোক এরা মুখ বুজে সহ্য করতে পারে, যে কোনো দুঃখ হোক এরা মুখ বুজে সহ্য করে নিতে পারে। সন্তানের জন্য বারবার এরা কিন্তু নিজেকে ত্যাগ করে দিতে পারে, এতটাই ক্ষমতা থাকে। মেষ রাশি জাতক এবং জাতিকাদের মায়েরা কিন্তু খুব হার্ড টিচিং একদম টিচার হয়, খুব এদের কিন্তু শাসনের মধ্যে রাখে। যদি এরা কোনো অন্যায় করে সঙ্গে সঙ্গে পানিশমেন্ট দিয়ে দেয়, কিন্তু এদেরকে যদি কোনো সন্তানের যদি কেউ অন্য লোক ক্ষতি করতে আসে, তাদের কিন্তু জীবন পর্যন্ত এরা নিয়ে নিতে পারে। এতটা কিন্তু এরা সন্তানকে ভালোবাসে এবং এরা খুব উগ্র হয়। মা হলো পৃথিবীর সবচেয়ে দামি একটা বস্তু। যার মা নেই সে একমাত্র বোঝে বা জানে যে মা কি জিনিস, মৃত্যুতুল্য কষ্ট কি জিনিস। মা হলো এমন একজন যার স্থান কেউ নিতে পারে না, কিন্তু তিনি সকলের স্থান নিতে পারেন। একজন বাবা তার সন্তানের জন্য সর্বদা যত্নশীল, কিন্তু একজন মা তার সন্তানের প্রতি সবসময় করুণা ভাব এবং ভালোবাসা। আমার মা হলো সমগ্র বিশ্বের সর্বশ্রেষ্ঠ মা, কারণ আমি যা কিছু আছি সবই মায়ের কৃপা বা মায়ের ভালোবাসা। মায়েরা কখনোই অবসর গ্রহণ করেন না। তার সন্তানের বয়স যতই হোক না কেন, সে সারা জীবন মাই থাকে সন্তানের কাছে। যে প্রকৃতি ভাগ্যবান তার কাছে একমাত্র মা থাকে, কারণ মা হলো ভগবানের রূপ। কারণ ভগবানকে আমরা কখনোই চোখে দেখিনি, শুধু নামই শুনেছি, কিন্তু জন্মের পর থেকে আমরা কিন্তু আমার মাকে দেখে আসছি। মায়ের আদর্শকে মাথায় নিয়ে কিন্তু আজ আমরা বড় হয়েছি। মায়ের পায়ের নিচেই কিন্তু সন্তানের স্বর্গ। মা হলেন এমন এক ওষুধ যা সন্তানের হাজার অসুখ ভালো হয়ে যায়। যার মা আছে সে কখনোই গরিব বা দরিদ্র হতে পারে না। মা হচ্ছে সন্তানের একটা আদর্শ বিদ্যা নিকেতন। পৃথিবীতে তোমার হাজার বন্ধু থাকুক, হাজার বান্ধবী থাকুক, হাজার আত্মীয় স্বজন থাকুক, কিন্তু সবার শেষে তুমি একজনকে পাশে পাবে, সে হলো মা। তাকে তুমি শত আঘাত দেওয়ার পরও তোমার মঙ্গল কামনাই করবে ঈশ্বরের কাছে। পৃথিবীর শ্রেষ্ঠ ঔষধ হলো মায়ের চুম্বন, মায়ের ভালোবাসা। মা হলো সের ভাণ্ডার, সে কখনোই ফুরিয়ে যায় না। কান্না সেরা জায়গায় হলো মায়ের কোল। মায়ের ভালোবাসা হলো এমন এক জ্বালানি যা একজন সাধারণ মানুষকে অসাধারণ করে তুলতে পারে।
এই হলো আজকের আলোচনা মেষ রাশি জাতক এবং জাতিকাদের জন্য। এই বলে এখানে ভিডিওর শেষ করছি। জয় মা তারা।